এই ভিডিওটি শুধুমাত্র সেই সব মানুষেরাই শেষ পর্যন্ত দেখবে যারা সত্যি জীবনের টাকা পয়সা উপার্জন করতে চায়, সবার জন্য কিছু একটা করতে চায়। আপনি কি জানেন আপনার মধ্যে এমন ৪টি খারাপ অভ্যাস আছে যেগুলো আপনাকে ধনী হওয়া থেকে সব সময় আটকিয়ে রাখে? এই ভিডিওতে আমরা সেই ৪টি অভ্যাস সম্পর্কে জানব। আর আপনি যদি সত্যিই টাকা পয়সা উপার্জন করতে চান, আপনি যদি সত্যিই মিডল ক্লাস থেকে বেরিয়ে আসতে চান, শুধুমাত্র তাহলেই এই ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে প্রতিটি কথা শুনুন। আর আপনার মধ্যে যদি সেই ডেডিকেশন না থাকে, তাহলে আপনি এই ভিডিওটি স্কিপ করে এখনই চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা অবশ্যই দেখবেন যারা ভাবেন এইসব ভিডিও দিয়ে কিছুই হয় না, কারণ এই ভিডিওটির শেষে আপনার চিন্তাভাবনাই বদলে যাবে ইনশাআল্লাহ। তাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটির শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ১. আপনার প্রথম খারাপ অভ্যাস যা আপনাকে টাকা পয়সা উপার্জন করা থেকে আটকিয়ে রেখেছে তা হলো আপনার Poor Mentality. আপনার ৪টি খারাপ অভ্যাসের মধ্যে এই অভ্যাসটি সবথেকে বেশি খারাপ, যা আপনাকে সবসময় নিচের দিকে টানতে থাকে। যতক্ষণ না আপনি মাটির সাথে মিশে যাচ্ছেন ততক্ষণ আপনাকে নিচের দিকে টানতে থাকে। আপনি যদি এটা চিন্তা করে থাকেন যে ধনীরা আপনাকে ধনী হতে দিচ্ছে না, ধনীরা দিন দিন আরও ধনী হচ্ছে আর গরিবরা দিন দিন আরও গরিব হচ্ছে, আপনার আশেপাশের মানুষেরা আপনাকে ধনী হতে দিচ্ছে না, কিংবা আপনার বর্তমান পরিস্থিতি আপনাকে ধনী হওয়া থেকে আটকিয়ে রেখেছে। অর্থাৎ এখানে মূল কথাই হচ্ছে সবসময় অন্যের উপরে দোষ চাপিয়ে দেওয়া, নিজের ব্যর্থতা লুকানোর জন্য অন্যের উপরে দোষ চাপানো। আপনার এই অন্যের উপরে দোষ চাপানোর অভ্যাসটাই আপনার জীবনের সবথেকে বড় ভুল এবং সবথেকে বড় শত্রু। আপনি এগুলোই চিন্তা করে দুনিয়ার সবাইকে খুব সহজেই ব্লেম করতে পারেন, কিন্তু নিজের ব্যর্থতার জন্য কখনোই আপনি নিজেকে দোষারোপ করেন না। কিন্তু এভাবে সবাইকে দোষারোপ করতে থাকলে কোনোদিনও কিছুই হবে না। আপনি দিন দিন আরও অবনতির দিকে যেতে থাকবেন। মনে রাখবেন, সফলতার রুলসগুলো সবার জন্যই সেম। কঠিন পরিস্থিতিগুলো শুধুমাত্র আপনাকেই পাড়ি দিতে হয় না, সফলতা অর্জনের জন্য সবাইকেই কঠিন পরিস্থিতিগুলো পাড়ি দিতে হয়। আপনি ভালো করেই এটা জানেন যে আপনি অনেক টাকা পয়সা উপার্জন করতে চান, কিন্তু যখন কাজ করার সময় আসে তখন আপনি কোনো না কোনোভাবে কোনো না কোনো অজুহাত খুঁজে বের করে আপনি পিছিয়ে চলে যান।
সারাদিন টাকা টাকা করেন, কিন্তু কখনো কাজ করার জন্য সময় বের করেন না। কোনো প্রকার বড় পদক্ষেপ নেওয়ার জন্য যখন সময় আসে তখনই আপনি পিছিয়ে যান আর নিজেকে এটা বলেই সান্ত্বনা দেন যে কাল তো সব রেখেই চলে যেতে হবে, কি হবে এত টাকা পয়সা ইনকাম করে, কি হবে এত কষ্ট করে। আমার কথা হচ্ছে, যদি কিছুই না হয় তাহলে কেন আবার সারাদিন টাকা টাকা করেন? কেনই বা আপনার পরিচিত কারো ভালো অবস্থান দেখে আফসোস করেন? নিজের ফ্যামিলিকে মিডিল ক্লাস অবস্থান থেকে বের করে আনতে না পেরে কেনই বা কষ্ট পান? শুনুন ভাই, আপনার এই পুয়ার মেন্টালিটিটাকেই সবার আগে পরিবর্তন করতে হবে। আমাকে অনেকেই বলে যে বেশি টাকা পয়সা ইনকাম করলে মনের শান্তি নষ্ট হয়ে যায়, সবসময় টাকার চিন্তায় থাকতে হয়। আচ্ছা আপনিই বলুন তো, টাকার চিন্তায় সবসময় কারা থাকে? যাদের কাছে টাকা আছে নাকি যাদের কাছে টাকা নেই? অবশ্যই যাদের কাছে টাকা পয়সা নেই তাদেরকেই তো সবসময় টাকা পয়সা নিয়ে দুশ্চিন্তায় থাকতে হয়, তাই না? সংসার কিভাবে চলবে, বাচ্চাদের পড়াশোনা কিভাবে চলবে, পরিবারের সবার চাহিদা কিভাবে পূরণ হবে, কোথা থেকে টাকা পয়সা আসবে, কিভাবে কি করবে, এইসব চিন্তা শুধুমাত্র তাদেরই হয় যাদের কাছে পর্যাপ্ত টাকা পয়সা নেই, যাদের প্রয়োজনগুলো পূরণ করার জন্য হাতে কোনো টাকা পয়সা নেই। আমাদের এবং আমাদের পরিবারের এইসব চাহিদাগুলো পূরণ করার জন্য টাকা প্রয়োজন। আর যাদের কাছে পর্যাপ্ত টাকা পয়সা আছে তারা কেনই বা টাকা পয়সা নিয়ে চিন্তা করবে বলুন তো? আবার অন্যদিকে অনেকেই আছেন যারা চিন্তা করেন বেশি টাকা পয়সা ইনকাম করলে মনের শান্তি থাকে না। আচ্ছা, আপনারও তো সবার মতো কিছু না কিছু শখ আছে, ইচ্ছা এবং চাহিদা আছে, তাই না? আপনি যখন এই টাকা দিয়ে সব প্রবলেম সলভ করতে পারবেন, আপনার চাহিদাগুলোকে সহজেই পূরণ করতে পারবেন, পরিবারের সবার দায়িত্ব নিতে পারবেন, মানুষের বিপদে আপদে সাহায্য করতে পারবেন, কিছু অনাথ বাচ্চাদের দায়িত্ব নিতে পারবেন, কিছু দরিদ্র দুস্থ মানুষের চিকিৎসা করাতে পারবেন, খাওয়াতে পারবেন, তখন কি আপনার মনে এতটুকুও শান্তি আসবে না? একটু ভেবে বলুন তো, তখন কি আপনার এটা ভেবে ভালো লাগবে না যে আপনি অপদার্থ নন, আপনি চাইলেই সবার দায়িত্ব নিতে পারেন, সমাজের ভালো কাজে এগিয়ে আসতে পারেন? টাকা পয়সা ইনকাম করা যথেষ্ট কষ্টের, তাই বলে নিজেকে নানান অজুহাত দিয়ে পিছিয়ে যাবেন? এই চিন্তাভাবনাটা থেকেই সবার আগে আপনাকে বেরিয়ে আসতে হবে। শুধুমাত্র তাহলেই আপনি সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবেন।
2, আপনার দ্বিতীয় খারাপ অভ্যাসটা হচ্ছে ভেড়ার পালের মতো চলার অভ্যাস। আপনি কি কখনো ভেড়ার পাল দেখেছেন? কিভাবে কোনো কিছু চিন্তা ভাবনা না করেই একটার পেছনে আরেকটা চলতেই থাকে। আপনিও কি ঠিক একইভাবে চলেন? বাকিরা যেদিকে যাচ্ছে আপনিও কি কোনো প্রকার চিন্তাভাবনা ছাড়াই সেদিকেই যাচ্ছেন? বাকিদের চলার রাস্তা আপনার জন্য উপযুক্ত হবে কি না, এই রাস্তায় গিয়ে আপনি আপনার টার্গেট পূরণ করতে পারবেন কি না, এগুলো কি কখনো একবারের জন্য ভেবে দেখেছেন? সবাই চাকরির পেছনে ছুটছে, আমিও ওই একই রাস্তা বেছে নিয়ে আমিও তাদের পেছনে একইভাবে ভেড়ার পালের মতো এগিয়ে যাচ্ছি। কখনো কি নিজেকে এভাবে প্রশ্ন করেছেন, আচ্ছা সবাই যা করছে আমাকেও কি সেই একই কাজ করতে হবে? আমাকেও কেন ভেড়ার পালের মতো তাদেরকে অনুসরণ করে চলতে হবে? শুনুন ভাই, এবার সবার কথা মাথা থেকে বের করে দিন। আপনি নিজে কোন কাজে ভালো শুধুমাত্র সেটাতে ফোকাস করুন। আপনি কোন রাস্তায় নিজের ক্যারিয়ারটা গড়তে চাচ্ছেন শুধুমাত্র সেটা নিয়েই কাজ করুন। তবেই তো জীবনে সফলতার খোঁজ পাবেন। অন্যরা যে যে কাজে ভালো, আপনাকেও সেই একই কাজেই ভালো হতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? সমাজে যারা বিলিয়নিয়ার আছে একবার তাদের দিকে তাকিয়ে দেখুন। তারা কেউই এই ভেড়ার পালের মতো প্রতিযোগিতায় নেই। তারা সবাই নিজেদের দক্ষতাকে কাজে লাগিয়ে নিজ নিজ জায়গায় সফলতা অর্জন করছে। আজকে যদি তারাও তাদের মতো করে অন্যদের দেখাদেখি তাদের রাস্তায় চলত, তাহলে আজকে এই সফল মানুষদের কোনো অস্তিত্বই থাকতো না। আপনি এবং আমিও তাদেরকে কখনোই চিনতাম না। তাই একবার শান্ত হয়ে যান, চুপচাপ একটু ভাবুন। আপনি আপনার কেরিয়ার কোন কাজের মধ্য দিয়ে গড়তে চান সেটার পরিকল্পনা করুন, আর সবার কথা বাদ দিয়ে নিজের স্বপ্ন পূরণের কাজে কঠোরভাবে লেগে পড়ুন। 3, আপনার তৃতীয় খারাপ অভ্যাসটি হচ্ছে কমফোর্ট জোনের মধ্যে থাকা, রিস্ক না নিয়ে আরামদায়ক কাজগুলোর দিকে ঝুঁকে পড়া। আপনি যদি সবসময় কমফোর্ট জোনে থাকতে চান, কোনো কাজে রিস্ক নিতে না চান, তাহলে আপনি কোনোদিনও ধনী হতে পারবেন না। আপনার জীবনে এমন অনেক সুযোগ আসবে যখন আপনাকে রিস্ক নিতে হবে, আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে নতুন করে কিছু একটা করতে হবে। কিন্তু আপনি যখনই এগুলো থেকে সরে দাঁড়াবেন, আপনি ঠিক সেই জায়গাতেই পড়ে থাকবেন যেখানে আপনি আগেই পড়েছিলেন। আপনি যদি এখনও আপনার কমফোর্ট জোনে থাকতে চান, কোনো রকম রিস্ক নিতে না চান, তার মানে আপনার নিজের উপর আপনার কোনো বিশ্বাসই নেই। আপনি নিজের উপর নিজেই ভরসা করতে পারছেন না, আর এরকম হলে আপনি কোনোদিনও ধনী হতে পারবেন না।
কিন্তু বিষয়টা এমন নয় যে মন চাইল আর হুট করেই কোনো একটা রিস্ক নিয়ে নিলাম, তাহলে এটা হবে আপনার নিরবুদ্ধিতার পরিচয়। তাই সবসময় কিছু ভেবে, চিন্তা করে, পর্যবেক্ষণ করে, সচেতন মানুষের মতো করে পদক্ষেপ নিন। দেখবেন ইনশাআল্লাহ আপনি জয়ী হবেন। আর আপনার সবশেষ চতুর্থ খারাপ অভ্যাসটি হচ্ছে টাকা ইনভেস্ট না করে জমিয়ে রাখার অভ্যাস। এই চতুর্থ খারাপ অভ্যাসটা সম্পর্কে আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে। যারা গরিব তারা টাকা উপার্জন করে সঞ্চয় করে, আর যারা ধনী তারা টাকা উপার্জন করে তা নতুন করে ইনভেস্ট করে। কথাটা ভালো করে বুঝুন, আমি আরেকবার বলছি। গরিব মানুষের চিন্তাধারা হলো টাকা উপার্জন করে তারা তা জমিয়ে রাখবে, আর ধনী মানুষদের চিন্তাধারা হলো টাকা উপার্জন করে তা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করবে। যারা গরিব তারা চিন্তা করে যে আমরা টাকা জমিয়ে জমিয়ে একদিন ধনী হব, আর যারা ধনী তারা চিন্তা করে যে টাকা পয়সা কেন জমাবো, টাকা পয়সা জমিয়ে আমাদের লাভ কোথায়, আমাকে টাকা ইনভেস্ট করতে হবে, টাকা কাজে লাগিয়ে সেই টাকা আরও বাড়াতে হবে, জমিয়ে জমিয়ে কি আর টাকা বাড়ে? গরিব অথবা মিডিল ক্লাস মানুষেরা গিয়ে সেভিংস অ্যাকাউন্টে টাকা জমিয়ে রাখে, আর ধনীরা টাকা না জমিয়ে সেই টাকা কোথাও না কোথাও কোনো না কোনো ব্যবসায় ইনভেস্ট করে সেই টাকাকে কাজে লাগাতে থাকে। ধরুন আজকে আপনার কাছে 1 লাখ টাকা এসেছে, এই টাকা যদি আপনি ব্যাংকে জমিয়ে রাখেন তাহলে কিছুদিন পর অথবা সর্বোচ্চ কয়েক মাস পর সেই টাকা শেষ হয়ে যাবে। আর এই 1 লাখ টাকা আপনি যদি কোনো না কোনো ব্যবসায় অথবা কোনো কাজে ইনভেস্ট করেন তাহলে সেখান থেকে ওই টাকার সাথে সাথে আপনার আরও লাভ উঠে আসবে। এতে করে আপনার টাকার পরিমাণ বাড়বে। এভাবে আবারও যদি আপনি আপনার ইনভেস্ট করতেই থাকেন তাহলে আপনার টাকার পরিমাণ দিন দিন আরোই বাড়তে থাকবে। ধনী লোকেরা এভাবেই আরও বেশি ধনী হতে থাকে, আর গরিবেরা টাকা জমিয়ে রেখে কিছুদিন পর আবার সেই আগের জায়গাতেই ফেরত আসে। কিন্তু এই টাকা ইনভেস্ট করার আগে আপনাকে খুব ভালো করে বুঝে শুনে সতর্কতার সাথে ইনভেস্ট করা শিখতে হবে। পরের কোনো এক ভিডিওতে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আপনি যদি মিডিল ক্লাস থেকে বেরিয়ে ধনী হতে চান তাহলে এই ভিডিওটা আপনি যতবার পারেন ততবারই খুব ভালো করে দেখুন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন যা আপনার জীবনে কাজে লাগিয়ে সফল হতে পারবেন।
তবে আপনার মধ্যে যদি এই ৪টি অভ্যাস থাকে যেগুলো আমরা আজ আলোচনা করলাম, তাহলে এখনই তা পরিত্যাগ করুন আর সামনে এগিয়ে যাওয়ার জন্য সততার সাথে পরিশ্রম করতে থাকুন। ইনশাআল্লাহ আপনি একদিন অবশ্যই সফল হবেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি চাইলেই নিজেকে সফল বানিয়ে আপনাকে যারা ভালোবাসে তাদেরকে সম্মানিত করতে পারবেন। তাই এসব খারাপ অভ্যাস ছেড়ে দিয়ে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিন। বিজয় ইনশাআল্লাহ আপনারই হবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।